আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ড বাজারের পূর্ব পাশে গাছা থানার অপোজিটে একটি হিন্দুবাড়ি মোড় বলে, তার পাশে কিন্তু আপনি 30 ফিট রাস্তা থেকে সর্বোচ্চ 33 সেকেন্ড সময় লাগবে এই প্লটে আসতে। একটি 4 কাঠা প্লট। তো গাইস, জমি ক্রয় বিক্রয় চ্যানেল ইউটিউব Harun properties থেকে চলে আসছি আমরা আজকে এই প্লটটি দেখার জন্য এবং পরিদর্শন করার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন এখানে একটি 10 ফিট রাস্তা আছে এবং ড্রেন চলমান, এবং এই রাস্তার সাথে কিন্তু আপনি 4 কাঠার একটি প্লট খুব সুন্দর গিয়ে আছে। আমি প্লটটিকে আপনাকে সুন্দর করে দেখাচ্ছি, চতুর্ভুজ, boundary to boundary, boundary to boundary, সোজা স্ট্রেট, সোজা, এই বাউন্ডারি থেকে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে বাউন্ডারি, সোজা। তো গাইস অবশ্যই আপনারা ফলো করবেন পেজটি। এখানে আপনি যে 4 কাঠা জায়গা দেখালাম, এই জমিটির সাথে কিন্তু আপনি গণবসতি এলাকা, মেল কারখানা, ইন্ডাস্ট্রিজ, ফ্যাক্টরি এবং স্কুল, মাদ্রাসা সব কিছুই আছে। আমি সব কিছুই দেখাবো, তবে আমি প্লটটি দেখানোর জন্য আপনাকে বেশিরভাগ অনেক বলে যে ভাই আমাকে 4 কাঠা জায়গা দেন, 3 কাঠা জায়গা দেন। তো এখানে জমিতে যে প্লটটা আছে 4 কাঠার একটি প্লট, খুব সুন্দর একটি স্কোয়ার প্লট, চতুর্ভুজ, এই যে খুব সুন্দর, এই যে একটা রাস্তা খুব সুন্দর, এবং রাস্তার সাথেই কিন্তু আপনি জমিটি আপনার জড়িত। তার পাশে কিন্তু ঘনবসতি এলাকা, এই দেখা যাচ্ছে ঘনবসতি এলাকা। তো গাইস অবশ্যই আপনারা এই জমি নেওয়ার জন্য বোডবাজার ঢাকা ময়মনসিংহ রোড থেকে সরাসরি সুলতান হসপিটাল রোড 10 টাকা ভাড়া দিয়ে জমিতে চলে আসতে পারবেন। সর্বোচ্চ 1 থেকে 2 মিনিট সময় লাগবে। তো গাইস চলুন আমরা সামনে যাব। 10 ফিট রাস্তা 4 কাঠা প্লট থেকে চলে আসলাম, এবং পাশে কিন্তু আপনি সরাসরি 30 ফিট রাস্তা, 30 ফিট রাস্তা থেকে সরাসরি চলে গেছে। এখান দিয়ে সরাসরি 30 ফিট রাস্তা চলে গেছে বোডবাজার ঢাকা ময়মনসিংহ রোড। আপনি 10 টাকা রিক্সা ভাড়া দিয়ে সরাসরি চলে আসতে পারবেন এই জমিতে। এই পাশ দিয়ে চলে গেছে আর একটি রাস্তা, আপনি দেখেন সরাসরি চলে গেছে আপনার বাদশা মিয়া স্কুল। আর এই যে পাশে যে গণবসতি বাড়ি ঘর, এই যে গণভবন এবং বাড়ির সামনে কিন্তু জায়গার সামনে একটি ভবন দেখা যাচ্ছে, মার্কেট পজিশন ভবন। তা গাইস অবশ্যই যারা জমি কিনতে চান তারা অবশ্যই আমার পেজটি ফলো করবেন, ঠিক আছে? তো 30 ফিট রাস্তার থেকে 2-3 প্লট পরেই কিন্তু 30 ফিট থেকে 2-3 প্লট পরে কিন্তু 4 কাঠা একটি প্লট আপনাকে আমি দেখাচ্ছি। এই প্লটটি বিক্রি হবে অতি জরুরি এবং আর্জেন্ট। যারা কেনার আগ্রহী তারা অবশ্যই আমাকে এই পেজটি ফলো করবেন এবং নক করবেন। আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। জমির মূল্য হেডলাইনে দেওয়া থাকবে।